যে বান্দা নেয়ামত পাওয়ার পর নেয়ামতের শুকরিয়া আদায় করে, যে বান্দা নেয়ামত পাওয়ার পর নেয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা ওই বান্দার নেয়ামত বাড়ায় দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে বান্দা নেয়ামত পাওয়ার পরেও নেয়ামতের শুকরিয়া আদায় করে না, আল্লাহ বলেন ওই বান্দার নেয়ামত ছিনায় নেওয়া হয় এবং তাকে কঠিন আযাবে গ্রেফতার করা হয়। কেমন নেয়ামত! আমরা যে যে মাহফিলে আসতে পেরেছি, এটাও আল্লাহ তাআলার বিশাল বড় এক নেয়ামত। আপনি একটু তাকায় দেখেন না, অনেক মানুষ যারা এই মাহফিলে আসতে চেয়েছিল, অনেক মানুষ যারা এই মাহফিলে আসতে চেয়েছিল কিন্তু তারা আসতে পারে নাই, কোনো না কোনোভাবে অসুস্থ হয়ে গেছেন, পা ভেঙে গেছে, হাত ভেঙে গেছে, পেট ব্যথা, মাথা ব্যথা, জ্বর, কোনো না কোনোভাবে সে মাহফিলে আসতে পারে নাই। কিন্তু দেখেন আল্লাহ তাআলা আমাদেরকে এই মাহফিলে নিয়ে আসছেন। এটা বিশাল বড় এক নেয়ামত। এই নেয়ামতের শুকরিয়া আপনি কিয়ামত পর্যন্ত করলেও শেষ করতে পারবেন না।